এজন্য দোস্ত আমার, বন্ধুরা আমার, রমজান শেষ হয়ে গেল। আজকে জুমার নামাজে মধুর সুরে, আল্লাহর করুণ সুরে, মোহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া মধুর সুরে কয়েকবার ডাক দেই আল্লাহ, চোখের পানি ছেড়ে ডাক দেই আল্লাহ, মোহাব্বত করে ডাক দেন আল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন, যারা ঈমানদার, যারা মুমিন, তারা আমি আল্লাহকে জীবনের সব কিছুর চাইতে বেশি মোহাব্বত করে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এজন্যই বন্ধুরা আমার, বাবার আবার আজকে প্যালেস্টাইনের ভিতরে বাবা ঘর চলে যায়, বাড়ি চলে যায়। এ বাবা, হামাস নেতা নাতি মারা গেল, সন্তান মারা গেল, তারপরে একটুর জন্য মাথা নত করে নাই, স্পষ্ট ভাষায় বলেছে, গাজার যতগুলো সন্তান আমার সন্তান, গাজার ভিতরে প্যালেস্টাইনের ভিতরে যত সন্তান মারা গেছে, ওই সন্তানদের জন্য যেই রকম দরদ, আমার সন্তানের জন্য ঠিক একই রকমের দরদ। बातिल से डरने वाले आया आसमां नहीं हम, सौ बार कर चुका हूँ इंतहाई हमारा। মুসলমানদের রক্ত নিয়ে কেউ জীবনে জিততে পারে নাই, মুসলমানদের রক্ত নিয়ে ব্রিটিশ পর্যন্ত টিকতে পারে নাই। দুই শত বছর পর্যন্ত বাবা এই ভারত উপমহাদেশের ভিতরে নির্যাতনের স্টিম রোলার চালু করেছিল। ইনশা আল্লাহ ভারতের ভিতরে মুসলমানদের কোনো ক্ষতি করতে পারে নাই। মুসলমান জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইনশাআল্লাহ বিজয় আল্লাহ মুসলমানদের দিয়েছেন ইনশাআল্লাহ। প্যালেস্টাইন আজ হোক কাল হোক আবার কালিমার পতাকা উড়বে।
আল্লাহু আকবার বলেন। আবার বিজয় হবে, জোরে বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর মুসলমানদের আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। এজন্য দোস্ত আমার, বন্ধুরা আমার, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة.